হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছে সবাই? ঢাকাতে কদিন ধরে খুব বৃষ্টি, আবহাওয়াটা তো অন্যরকম, অনেক মজার আবহাওয়া, শীত শীত, এজন্য অনেক মজার একটা খেজুর গুড়ের পিঠা নিয়ে আসলাম। তো বিকেলে চায়ের সাথে এই পিঠাটা অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমি এখানে চালের গুঁড়ি নিয়েছি, খেজুর গুড় দিলাম, আমার আটাটা মাখানো হয়ে গেছে। তো কিছুক্ষণ এটা রেখে দেব। তো দশ মিনিট পর আমি ভাজতে আসলাম। দেখতে পাচ্ছেন কত ফুলকো, মাশাল্লাহ, অনেক ফুলকো তেল ভাজা পিঠা। আমি জানি এটা অনেকেরই পছন্দ, আমার তো অনেক পছন্দ। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। এই তো আমার পিঠা ভাজা রেডি। তো এখন খাওয়ার পালা। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। এই তো আমার ছেলে অলরেডি খাওয়া শুরু করছে। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তেলে ভাজা এই খেজুরের পিঠাটা কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করবেন।